এই ঢাকা সিটি, যেই বাংলাদেশ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নে অর্জনে বিশ্বের বিস্ময়, সেই বাংলাদেশের রাজধানী এখনো ইকোনমিস্টের পর্যবেক্ষণে সমীক্ষা most unlivable city of the world, পৃথিবীর অন্যতম একেবারেই 140টি শহরের মধ্যে আমাদের অবস্থান এখন 7 notches down, 7 notches up, 30-এর উপরে আমরা আছি অবস্থানে। কিন্তু বাংলাদেশে যে উন্নয়ন অর্জন, এর সঙ্গে এই আনলিভেবল সিটি লাইফ এটা মেলে না। এই শহরে আমাদের বাংলাদেশের মফস্বলেও যে গাড়িগুলো ব্যবহার করা হয়, আমরা দেখি এই শহর এখানে এত গরিব গরিব চেহারা। আমাদের বাস, এ ঢাকা শহরে যে বাসগুলো চলে, আমরা টেলিভিশনে ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোতে আফ্রিকান ছোট ছোট দেশ, এইসব দেশের ক্যাপিটাল সিটিতে যে গাড়ি চলে অনেক সুন্দর। আর আমাদের উন্নয়ন অর্জনের সাথে আমাদের এবং আমাদের এই শহরে যে লেটেস্ট মডেলের কার অ্যান্ড জিপ ব্যবহার করা হয়, সেই তুলনা আমাদের বাসগুলোর কেন এত জরাজীর্ণ চেহারা? আমি মেয়র সাহেবকে বলবো, তারা আন্তরিকভাবে চেষ্টা করছেন, আমাদের উত্তরের মেয়র, দক্ষিণের মেয়র, আমি তাদের বলবো এই ব্যাপারটা একটু দেখা দরকার। আমরা মিটিং করে আমাদের বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি এটা বারবার ডেকে কথাবার্তা বলেও সমাধানটি করতে পারেননি। তো আমি ঢাকা আনলিভেবল সিটি, মেয়র সাহেব, এটা আপনাদের যে কর্মপ্রয়াস তার সাথেও সামঞ্জস্যপূর্ণ নয়, সঙ্গতিপূর্ণ নয়। এই অবস্থা থেকে আমাদের মুক্তি পেতেই হবে।